গ্লোবাল নলেজে যারা আসতে ইচ্ছুক বা যারা তাদের সন্তানদেরকে পাঠাতে চায়, আপনার সন্তান যদি তার ইন্টেনশন থাকে যে কারিগরি দক্ষতা ভিত্তিক সে জীবন গড়বে, এখানে পাঠান, অবশ্যই তারা দক্ষ হবে এবং এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international training institute থেকে আর এখন এই মুহূর্তে আমাদের একটি ছাত্র আপকামিং এক্সপার্ট। আসলে বিষয়টা হচ্ছে যে global knowledge সবসময় যুদ্ধ করে চলেছে টেকনিক্যাল বিষয়গুলোকে বিস্তার করার জন্য এবং বাংলাদেশে হাজারো যুব সমাজের কর্মসংস্থানের জন্য কাজ করেছে global knowledge. আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই মুহূর্তে আমার সামনে যে ছেলেটি বসে আছে তার পরিচয়টা আমরা একটু জানবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম?
আমার নাম হচ্ছে সিয়াম হাসান। আমার আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে।
সিয়াম হাসান। আচ্ছা আচ্ছা,
আমি
তোমার বয়স কত?
আমার বয়স ১৮ বছর।
18? দেখে তো মনে হচ্ছে তোমার 13 বছর। তুমি অনেকদিন বাঁচবে, কারণ তোমার এখন 18-তে তোমাকে 12-13 মনে হচ্ছে, তার মানে তুমি 50-এ চলে গেলেও তোমাকে তখন 30-35 মনে হবে। যাক, তোমার চেহারাটা সুন্দর। পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা মাদ্রাসায় পড়ালেখা করছি।
মাদ্রাসায়, হাফেজি মাদ্রাসা।
জি।
কতদূর পড়ছো?
হেফজ করছিলাম আর
কমপ্লিট করছো হেফজ?
১০ পারা পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, তারপরে?
আর কিতাবখানায় পড়ছি আর কি ৪ ক্লাস।
আচ্ছা আচ্ছা, ইয়াতে কওমি মাদ্রাসায়।
কওমি মাদ্রাসা।
আচ্ছা, এরপর পড়াশোনা বন্ধ করছো?
জি, করোনার কারণে বন্ধ হয়ে গেছিল আর কি।
আচ্ছা, এরপরে কি করতা?
এরপরে এমনিতেই বাসায় ছিলাম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের সামনে সবসময় কিছু না কিছু বিষয় নিয়ে আসি। আসলে বিষয়টা হচ্ছে যে global knowledge টেকনিক্যাল দক্ষতা নিয়েই শুধু কাজ করে না, একটা ভালো মানুষ, একটা দক্ষ টেকনিশিয়ান, সাথে হচ্ছে আমরা একজন ভালো ব্যবসায়ী হওয়ার জন্য যাবতীয় সকল ধরনের গাইডলাইন করি। পড়াশোনা ছেড়ে দেওয়ার পরে এখন পড়াশোনা শুরু হয়েছে, টেকনিক্যাল পড়াশোনা। অনেকে মনে করেন যে global knowledge শুধু কাজ শেখায়, এরকম না। global knowledge টেকনিক্যাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করায়, মানে আমাদের এখানে খাতা কলম পড়াশোনা এগুলোর উপরেই থাকতে হবে, not only job. অনেকে হ্যান্ড স্কিল নিয়েই পাগল হয়ে থাকে, কিন্তু আসলে পড়াশোনা আপনাকে স্মার্ট টেকনিশিয়ান বানাবে। আমি এই মুহূর্তে সিয়াম হাসানের দক্ষতাগুলোকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। global knowledge অল্প সময়ের মধ্যে যে অর্জনগুলো আপনাদেরকে দেখায় সেটাও কিন্তু আসলে একটু দেখার মতো। সিয়াম, এখানে ট্রেনিং কতদিন হয়েছে?
আমাদের স্যার ২৪ দিনের মতন ট্রেনিং হয়েছে।
24 দিন।
জি স্যার।
আচ্ছা, তোমাদের বেসিক পার্ট শেষ।
জি।
আলহামদুলিল্লাহ, global knowledge বেসিক পার্টে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 পর্যন্ত কাভার করে এবং ইন্টারন্যাশনাল সিলেবাসের আদলে তাদেরকে এই কাজগুলো শেখানো হয় যেন অদূর ভবিষ্যতে তারা কখনো ট্রেনার অথবা কখনো টিচিংয়ের জন্য রোল প্লে করতে পারে বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় স্ট্যান্ডার্ড মেনটেন করে তারা যেন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে বা কাজ করতে পারে, সে বিষয়গুলো আমরা মেনটেন করি। এই মুহূর্তে ওর হাতে একটা ফোন আছে, এই ফোনটা আমাদেরকে একটু রান করে দেখাতে হবে ফোনটা রানিং আছে কিনা।
এই মুহূর্তে সিয়াম হাসানের হাতে একটি বাটন ফোন আছে, আর global knowledge হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে একদম নিচু লেভেল থেকে। আমরা তাদেরকে বাটন ফোনের এক্সপার্ট বানিয়েছি এবং কম্পোনেন্টের উপরে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং এরপরে তারা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সে উঠে যাবে এবং সেখানে হাই কোয়ালিটি ফোনগুলোকে ট্রেসিং করার সকল ধরনের উপকরণগুলো তাদের হাতে তুলে দেওয়া হবে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে তার স্কিলটা দেখবো। এই ফোনটা কি রান আছে একটু দেখাবে?
জি
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ফোনটা সিম্ফনি ব্র্যান্ডের এবং এই ফোনটা রানিং আছে, বাটন কাজ করে, বাটন কাজ করে, মাশাআল্লাহ বাটন কাজ করছে।
জি স্যার।
এই ফোনটা আমাদেরকে সিয়াম হাসান দেখাবে, কি দেখাবা?
আমরা এটার আইসিটা খুলবো, তারপরে আবার রিভলভ করে সুন্দরভাবে আবার বসাবো।
এবং আবার এগেন রান করবা ফোনটা।
জি।
ঠিক আছে, আমরা দেখতে থাকি সিয়াম হাসানের কাজ। সে এই আইসিটা তুলবে, তোলার পরে সে আবার এই আইসিটাকে reball করে এগেন রিপ্লেসমেন্ট করবে, তারপরে ফোনটা আবার রান করে দেখাবে। আমরা সিয়াম হাসানের এই কাজটি দেখার জন্য অপেক্ষা করছি। অনেক এক্সাইটেড আসলে সিয়ামের দক্ষতাটা আমরা একটু যাচাই করি, আর সে তার দক্ষতা প্রমাণ করছে, টুইজার ব্যবহার করছে ফোন অন করার জন্য। মাশাআল্লাহ, ফোন রান হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ফোন রান হয়ে গেছে। ডিসপ্লেতে লাইট আসেনি, ডিসপ্লেটা যেহেতু এখানে লাগানো ছিল, মেবি ডিসপ্লের এখানে রিবনটা ডিসকানেক্ট হয়েছে। আমরা একটু ব্যাক প্যানেলটা খুলে ফেলবো। ব্যাক প্যানেলটা খুলে দিয়ে দেখবো যে গ্রাফিক্স আসছে কিনা, কারণ এই ডিসপ্লেগুলো খুবই লাজুক হয় পুরনো ফোন কেনা, যার কারণে আমরা একটু টর্চ লাইট দিয়ে দেখি। আচ্ছা, পাওয়ার বাটন চাপ দাও।
আমরা দেখতে পাচ্ছি যে গ্রাফিক্স চলে আসছে। আরেকটু ব্যাক নিতে হবে, দেখি ফোনটা এই আলোতে ধরলেই হবে। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে ফোনটা আবার অফ করো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এক সেকেন্ড, ফাংশনে যাও। আচ্ছা ব্যাক, আচ্ছা এরপরে কিপ্যাড, কিপ্যাড 1 2 3। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে সিয়ামের আজকে দক্ষতা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এইরকম হাজারো দক্ষতা আমাদের মাঝে প্রতিনিয়ত তৈরি হচ্ছে, কিন্তু আমরা রিভিউতে নিয়ে আসতে পারি না। হঠাৎ করে আজকে ছুটির দিনে একটু সময় পেয়েছিলাম, যার কারণে রিভিউ নিয়ে আসছি। দেখুন, মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ কেন্দ্র অনেক আছে, এখানে হাজারো স্টুডেন্ট যায়, তারা টাকা পে করে এবং প্রশিক্ষণ গ্রহণ করার পরে তারা ঝরে পড়ে এই সেক্টর থেকে। global knowledge সম্পূর্ণ ব্যবসা বান্ধব প্রশিক্ষণ করায়। আমরা সবসময় বলেছি যে আমাদের ইন্টারন্যাশনাল সিলেবাস মেনটেন করি, তাদের দক্ষতা ভিত্তিক কাজ করি এবং ব্যবসা বান্ধব প্রশিক্ষণ, এই কথাটার অর্থ আছে তারা এখান থেকে যাওয়ার পরে তারা কোনো চাকরি করবে না, জব করবে না, অথবা তারা অন্য কোনো সেক্টরে যাবে না। এই সেক্টরে টিকে থাকার জন্য প্রতিনিয়ত তারা যুদ্ধ করবে। সিয়ামের হ্যান্ড স্কিলটা এটা কিন্তু আরও অনেক আগে আসছে, আপনাদের সামনে রিভিউ করছি আজকে 24 দিনের ক্লাস তার। এবং তুমি কি কখনো এর আগে মোবাইল ফোন সার্ভিসিং এর সঙ্গে সংযুক্ত ছিলা?
জি না, এই জায়গায় প্রথম, এই জায়গায়।
এই জায়গায় প্রথম, মানে ও হচ্ছে নেগেটিভ পজিটিভ যে শব্দটা আছে সেটা এই গ্লোবাল নলেজে এসে শিখছে। তো বেসিক পার্টটা আমাদের হচ্ছে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, এই তিনটাকে আমরা কাভারেজ করি মোটামুটি 20 দিনের মধ্যেই আলহামদুলিল্লাহ। তার এই 20 দিনের মধ্যে এই দক্ষতা। তার প্রথম টিচার গ্লোবাল নলেজে বেসিক লেভেলে এসেছে সালমান। সালমানকে আমরা গ্রেড দিতে চাই যে সে খুব ভালোভাবে ওয়ার্কিং করছে এবং জেনারেশনদেরকে কর্মক্ষম করে তোলার জন্য তার বেসটা অসাধারণভাবে সে এখানে ফোকাস করেছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। সালমানও আমার ছাত্র, আমিও এক সময় তার পিছনে এই সময়টা দিয়েছি। গ্লোবাল নলেজে যারা আসতে ইচ্ছুক বা যারা তাদের সন্তানদেরকে পাঠাতে চায়, আপনার সন্তান যদি তার ইন্টেনশন থাকে যে কারিগরি দক্ষতা ভিত্তিক সে জীবন গড়বে, এখানে পাঠান, অবশ্যই তারা দক্ষ হবে এবং এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নেই। আমাদের টাইট শিডিউল তাকে অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলবে। সিয়ামের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন আরও সাকসেসফুলি কাজ করে। আমরা অ্যান্ড্রয়েড মাস্টার লেভেল কমপ্লিট করার পরেও তার একটা রিভিউ আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।